টাকা তুমি মা বাবার আদরের দন, স্নেহ মায়া মমতার কোষারা কন। টাকা তুমি মা বাবার আদরের দন, স্নেহ মায়া মমতায় রাখো সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের আদরের জামাই, শালায়ার শালিদের প্রিয় দুলাবাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালায়ার শালিদের প্রিয় দুলাবাই। তোমার জন্য হয় কতজন কোন, শান্তি সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন কোন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাজাও, নিন্দা নিমিষে দান করে নাও। টাকা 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 রে টাকা, টাকা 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 রে টাকা, টাকা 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 রে টাকা।